পুলিশের মারে মৃত্যু হলো এক বছর পঞ্চান্নর মহিলার বলে অভিযোগ। ঘটনায় পথ অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে কোচবিহার হরিণচওড়া এলাকায়। মৃত মহিলার নাম আমিয়া বিবি, বয়স পঞ্চান্ন বছর। অভিযোগ, এই পরিবারের তিনজনকে গতকাল রাতে আটক করে নিয়ে যায় পুলিশ। পরিবারের অভিযোগ, গত বৃহস্পতিবার হরিণচওড়া বাঁধ এলাকায় পুলিশের গাড়ির চালকের সাথে পরিবারের সদস্য আমজাদ আলীর কোনো এক বিষয় নিয়ে বচসা বাঁধে। এরপরই দেখা যায় শুক্রবার রাত প্রায় বারোটার পর হঠাৎই প্রচুর সংখ্যক পুলিশ আমিয়া বিবির বাড়িতে হামলা চালায়। পরিবারের তিনজন আমজাদ আলী, তার ভাই এমজাদ আলী ও তার বাবা হাফেজ আলীকে আটক করে নিয়ে যায়। বাড়ির মহিলাদের বেধড়ক মারধর করে বলে অভিযোগ। আর এই মারধরেই আমিয়া বিবির মৃত্যু হয় বলে দাবি পরিবারের। এরপরই পরিবারের লোকজন পুলিশের শাস্তির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছে। এ নিয়ে শোনাবো পুলিশ কর্তার বক্তব্য।
যে ঘটনায় একজন মহিলা মারা গেছে, অভিযোগ করছে পুলিশের মারে মারা গেছে, আপনি কি বলবেন?
এখনো কোনো লিখিত অভিযোগ আমাদের কাছে আসেনি। পুলিশ সব দিক খতিয়ে দেখছে। আর প্রত্যেকটা মৃত্যুই দুঃখের। আমরা প্রকৃত ঘটনা জানার চেষ্টা করছি, আমরা ইনভেস্টিগেশন করব। লিখিত অভিযোগ এলে আমরা যদি কোনো পুলিশ অফিসার বা যেই দোষী থাকবে তার আইনানুগ ব্যবস্থা।
স্যার বলছিলাম, গতকালকে যাদের আটক করে নিয়ে যাওয়া হলো, মানে তাদের নামে কি স্পেসিফিক কোনো অভিযোগ দায়ের হয়েছিল থানায়?
এখনো পর্যন্ত এই ল অ্যান্ড অর্ডারটাই দেখছি, পুরো জিনিসটা এখনো দেখা হয়ে ওঠেনি। আমরা আগে পুরোটা বুঝে নিই, কি আছে আমরা জানি না।
পুলিশ আমার মায়ের আমার মায়ের বাড়িতে ঢুকে পুরুষ পুলিশ আমার মায়েকে মারকে পিঠে মেরে ফেলেছে। আমরা পুলিশের বিচার চাই, আমরা পুলিশের বিচার চাই, আমার মায়ের হত্যাকারী পুলিশের বিচার চাই।
মানে মানে কখন হয়েছে?
রাত্রিবেলা বারোটা পঁয়তাল্লিশ মিনিট হবে তখন পুলিশ এসে আচমকা, কোনো খবর নেই আর কথাবার্তা নেই, আইসা আমাদের বাড়ির চারপাশে পাঁচ ছয়টা পুলিশ এসে আমার মায়েকে মারে। এই যে বল,
বিচার চাই, আমার মার বিচার। যতক্ষণ পর পুলিশ প্রশাসন পুলিশ আসবে না যতক্ষণ, অতক্ষণ আমরা এখান থেকে কেউ ছাড়বো না, এখানেই থাকবো।
মানে কি হয়েছিল,
হয়েছিল কি, আমার মাকে এসে এরকম করে মারধর করে মারধর করে সবাইকে নিয়ে গেছে।
একটা সামান্য ব্যাপার নিয়ে ঝামেলা হয়েছে বাদে।
সামান্য ব্যাপার নিয়ে, সামান্য ব্যাপার নিয়ে ঝামেলা একটা লাগছিল, ভাবে ছেলে ছেলে লাগছে, সামান্য একটা ব্যাপার নিয়ে লাগছে, কিন্তু ওরা এসে পুলিশে এভাবে এসে হামলা করবে আমরা কিন্তু জানি না, এভাবে হামলা করবে।
হ্যাঁ, মদ গাঁজা খায়।
আমাকেও পর্যন্ত আমার শাশুড়ি মা সবাইকে এরকম করে মায়েরা, শাশুড়ি মাকে তো মায়েরাই ফেলালো আমার পুলিশ।
মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল?
একটু সামান্য ড্রাইভার ড্রাইভার নিয়ে ড্রাইভার নিয়ে ড্রাইভার ড্রাইভারটা আমাদের মানে দোকানের সামনে ই করতেছিল, পুলিশের ড্রাইভার ছিল ওইটা, উনি ই করতেছিল।
এটা ড্রাইভার ড্রাইভারে ক্যাচাল হয়েছে, পুলিশের প্রাইভেট ড্রাইভার। তিনটে তিনজন মিলে হুমকি দিছে। হুমকি দেওয়ার পরে একটা পাড়ার ছেলে হুমকি দিছে, একটা নাম সাগর।
আবার কালকে রাত্রেবেলা আবার ঠেটও দিছিল আমাদেরকে এরকম ভাবে।
একজনকে বলতে হবে, কে বলবে?
হ্যাঁ, পাড়ার ছেলে, পাড়ার ছেলে সাগর নাম একটা ছেলে, জান্নার নাম একটা ছেলে, আর একটা ভূষণ নাম একটা ছেলে।
আপনি বলবেন। হ্যাঁ,
ওরা দুপুরবেলার দিকে আমার ভাইকে হুমকি দিছে, বলে কি লাশের বদলে লাশ চাবো। আমরা অথচ কিছুই জানি না। আচমকা বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ পুলিশের পাঁচটা গাড়ি এসে, কোনো মহিলা পুলিশ নেই, পুরুষ পুলিশ আচমকা আমাদের বাড়িতে ঢুকে হামলা করে। আমার মা, আমার দুই ভাই, আমার বাবাকে পুরো পেটায়। একটা বাচ্চা বারো বছরে ওকে গেছে, ওকে তুলে ফেলাই দিছে। ফেলা দেওয়ার পরে আমার মা গেছে, আমাকে মাকে বেদম মা মারধর পরে উনি আগাইতে গেছে, ওনাকে মাইরা পা দেখো কি করে দিছে, দেখো পা দেখো,
আমি সরাইতে গেছি।
ঠিক আছে।
হ্যাঁ করছে। তারপরে আমার মাকে এমন পিঠে পিটেছে, মা ওখানে আমার মা মৃত্যুবরণ করেছে।
আমাদের বিচার চাই।
কিন্তু এই পুলিশ, এই পুলিশ মানুষের আইন শৃঙ্খলা বজায় রাখে, কিন্তু এই পুলিশ মানুষকে গুন্ডার মতো করে পিটে বাড়ির ভিতরে এমন করে হত্যা করে। এই পুলিশ আমরা বিচার চাই।
আপনাদের পরিবারের কারো নামে কি কেউ কোনো অভিযোগ করেছিল থানায়?
না, আমাদের কোনো এরকমই আসে নাই, আমরা জানি না এগুলা।
কোনো অভিযোগ করে নাই, আমরা জানি না, আমাদের পুলিশ আমরা কিচ্ছু জানি না, কোনো প্রশাসন আমরা জানি না।
হঠাৎ করে কালকে এরকম আসে।
হঠাৎ করে আমাদের বাড়িতে আসে হামলা করে।
তাহলে পুলিশ কেন এলো?
বললাম না, পরশু বৃহস্পতি নাগাদ নাগাদ দুপুরবেলা একটু ঝামেলা হয়েছে, পাড়ার ছেলে ছেলে, আমার একটা ভাই মদ্য অবস্থায় ছিল, হ্যাঁ একটু ঝামেলা হয়েছে, তারপরে ওখানে মীমাংসা হয়ে গেছে। মীমাংসা হওয়ার পর আমরা কিছু জানি না। কালকে রাত্রি বারোটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ আমাদের বাড়িতে এসে পাঁচটা পুলিশের গাড়ি গাড়ি এসে হঠাৎ আচমকা, কোনো মহিলা পুলিশ নাই, পুরুষ পুলিশ। কিভাবে মহিলা পুলিশ ছাড়া মহিলার গায়ে হাত দিয়ে মারে, পিটাই মারে, বেধম পিঠে মারে।
মহিলা মহিলাকে কিভাবে মারধর করবে?
আইন কোথায় লেখা আছে?
আর এত মদ্য অবস্থায় পুলিশ তো মদ্য অবস্থায়।
কোথায় লেখা আছে আইন?
আপনার যে ভাইয়ের সঙ্গে আপনার যে ভাইয়ের সঙ্গে গন্ডগোল হচ্ছে, সেই ভাইয়ের নাম কি?
হ্যাঁ, আমজাদ আলী, ওনাকে পুলিশ নিয়ে গেছে, ওর দোকান করে।
কি করে কি করে দোকান করে?
হ্যাঁ, আমার ভাইয়ের দোকানের সামনে গাড়ি ধুচ্ছে, অ্যাক্সিডেন্টের ব্যাপার, গাড়ি বান বানা।